আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এতদিন আপনারা বিভিন্ন রকম অফিসিয়াল ভিডিও দেখে আসছেন আমাদের, তো আজকে আমরা সরাসরি একজন কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং বিশাল বড় একটি খামারে আমরা হাজির হয়েছি। তো এই খামারে মেশিনটি ব্যবহার করার পর তাদের সুযোগ সুবিধা কিরকম পাচ্ছেন ওনাদের মুখে জেনে নেব। আসসালামু আলাইকুম। যে আপনাদের এই ঠিকানাটা কোন জায়গায়, আসলে কোন জেলা?
ওয়ালাইকুম আসসালাম। বগুড়া জেলা।
বগুড়া জেলা।
হ্যাঁ,
তো এই মেশিনটা যে আপনারা ক্রয় করছেন, ক্রয় করার পর যে আপনাদের তো খামারে অনেক গরু দেখলাম, তো আপনাদের কাজ কামে কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন এই মেশিন দিয়ে?
না ভালো।
ভালো পাচ্ছেন।
হ্যাঁ,
তো আপনারা আগে যখন হাত দিয়ে দহন করছেন, আগের তুলনায় এখন মেশিন ব্যবহার করার পর কি সুযোগ সুবিধা পাচ্ছেন, নাকি আগের থেকে আবার
না আগে হাতে দোয়ার চেয়ে অনেক সুবিধা হয়েছে।
মানে হাতের থেকে এখন মেশিন দিয়ে অনেক সুবিধা পাচ্ছেন?
হয়।
হাত দিয়ে অনেক সময় লাগতো, মেশিন দিয়ে কি বেশি সময় লাগে নাকি হাতের থেকে?
না, হাতেই বেশি সময় না যায়।
হাত দিয়ে দুধ দহন করার পর বেশি সময় লাগতো, এখন মেশিন দিয়ে ব্যবহার করার পর কি হয়েছে, সময় কমে গেছে, খুব দ্রুত দুধ দহন করা যায়।
হ্যাঁ, সময় খুব কম লাগে, কম লাগে।
তো আপনার এই মেশিন ব্যবহার করার পর গাভী কি কোনো রকমের লাফালাফি করে বা ভয় পায়?
না, ওই প্রথম অবস্থায় না ভয় পাচ্ছে, তারপরে আর পাইনি।
কোনো রকমের ভয় পায় না, মানে আরামদায়ক ভাবে দাঁড়িয়ে থাকে। নতুন অবস্থায় যে ক্ষেত্রে হোক, যেহেতু আপনারা আগে বিশাল বড় বড় আপনার দানবের মতো গরু, তো যেহেতু আগে কখনো এই মেশিন ব্যবহার করেন নাই, সেক্ষেত্রে তো প্রথম জিনিস দেখে একটু ভয় পাবেই।
হ্যাঁ,
তো যখন দুই একদিন চলে যাবে পরবর্তীতে আর ভয় পাবে না, এবং গাভী একদম সুষ্ঠুভাবে দাঁড়ায় আছে, একদম সহজভাবে আরামদায়ক ভাবে দুধ দিচ্ছেন।
না, হ্যাঁ,
এবং এই মেশিন দিয়ে দুধ দহন করার পর আপনাদের কি কোনো রকমের দুধ নষ্ট হয় বা পড়ে যায় ক্যান থেকে? যে এখানে যে ক্যানটা আছে এখান থেকে দুধ পড়ে যায়, নষ্ট হয়?
না না না।
পড়ে যায় না। এবং মেশিনটা গাভী থেকে প্রায় 6 ফিট 6.5 ফিট দূরে রেখেও আপনারা দুধ দহন করতে পারেন, তাই না?
হুম,
তো যাই হোক, তো দর্শক আপনারাই দেখতে পারলেন যে যখন আপনারা হাত দিয়ে দহন করবেন একটু আপনার কষ্ট হবে, প্লাস যখন আপনার বালতি হোক বা বলের মধ্যে দুধ দহন করবেন, গাভী লাথি দিয়ে বালতি ফেলে দেয়, দুধও নষ্ট হয়ে যায়, বালতিও ভেঙে যায়। এবং বসে থেকে দুধ দহন করলে মাজা ব্যথা হয়ে যায়। বা শীতকালে কিন্তু সবচেয়ে বেশি যে কষ্ট হয় শীতকালে, আপনার হাত দিয়ে টান দিলে কিন্তু শীতকালে দুধ আসে না, প্লাস ইনফেকশন হওয়ার চান্স থাকে, হাত দিয়ে বাট কেটে দেওয়ার চান্স থাকে। কিন্তু এই মেশিনটি লাগানোর পর আপনার যত শীত হোক সমস্যা নাই, জাস্ট বাটের মতো এখানে লাগাই দিলে আপনার অটোমেটিক দুধ চলে আসবে। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন। তো ভাই, আপনি এই মেশিনটি ব্যবহার করার পর যেহেতু অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন আপনার মতে, তো আপনি কি মনে করেন যারা অন্যান্য খামারি আছেন তাদের কি এই মেশিনটি নেওয়া প্রয়োজন?
যে প্রয়োজনে তো, যার গাভী আছে তার প্রয়োজনে।
গাভী থাকলে অবশ্যই প্রয়োজন। তো দর্শক, আপনাদের একের অধিক যদি গাভী থাকে, যে 10টা 15টা বা 7টা 20টা গাভী আছে, সেক্ষেত্রে এই একটি মেশিন পারে আপনার একটি খামারকে আধুনিক খামারে রূপান্তরিত করার এবং আপনার কাজকে সহজ করার জন্য, যেন খুব সহজেই আপনারা 10 জন মানুষের কাজ খুব সহজেই 1 ঘন্টায় করতে পারেন।
হ্যাঁ,
এবং বিশেষ ক্ষেত্রে যাদের নিজস্ব লোক থাকে না, এই গাভীর দুধ দহন করতে লোক পাওয়া যায় না, টাকা দিলেও লোক আসে না, তো নিজস্ব লোক থাকলে হয়তোবা সময় মতো দহন করতে পারবেন, কিন্তু কষ্ট হবে।
আর এই মেশিনটি যখন থাকবে আপনার লোকের জন্য কোথাও ঘুরতে হবে না, প্লাস নিজের লোক থাকলেও আপনার কষ্টটা কমে যাবে। জাস্ট বাটের মধ্যে লাগা দিলে অটোমেটিক ভাবে আপনার দুধ চলে আসবে। তো আপনার যত বড় খামারই হোক না কেন, আপনার নতুন উদ্যোক্তা হন কিংবা পুরান উদ্যোক্তা হন, যেমন আমরা আজকে যে খামারটিতে হাজির হয়েছি এটা হলো একটি বগুড়া জেলার খামারটা মোটামুটি অনেক বড় খামার। ওনাদের আরো গাভী আছে, কিছু গাভী আরেক জায়গায় থাকে, এইখানেও আছে। তো সেক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন চাইলে এরকম বড় বড় খামার সেট তৈরি করে গাভী নিতে পারেন, প্লাস যদি গায়ের গাভী থাকে সেক্ষেত্রে একটি মেশিন ক্রয় করতে পারেন। তো ওনারা যেহেতু আমাদের সরাসরি অফিস গিয়েছিল, ওনারা কাছেই, আমাদের অফিস হলো বগুড়া। তো দর্শক, এই সমস্ত মেশিন ক্রয় করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এবং যদি কেউ অফিস আসতে চান, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মধ্যে, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় যে শাখাটি আছে এটা হলো উত্তরবঙ্গে বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট।